আহা, Ramlala র কি মহিমা! একদিকে ছদ্ম ভণ্ড সেকুলাররা রাম নামে গালাগালি দিয়ে ভণ্ডামি করতে গিয়ে উচিত শিক্ষা পাচ্ছে, ঘর ছাড়া হচ্ছে, আর আরেকদিকে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতবর্ষের যে অদ্ভুত বাণী আছে সেটাকে সমান করে প্রমাণ করে সংখ্যালঘু মানুষ মানুষরা পদব্রজে Ramlala র দর্শন করছে, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, প্রমাণ করছে সত্যি ভারতবর্ষ এক সুতোয় গাঁথা। এটা নতুন ভারতবর্ষ, এটা মোদির ভারতবর্ষ। এখানে রাম নামে কোনো বিদ্বেষ নেই, রাম নামে শুধু প্রেম আছে। আর যারা বিদ্বেষ ছড়াতে চায় তাদেরকে জনতা জনার্দনই সঠিক পথটা দেখিয়ে দেয়। যাও ফটো, ভারতবর্ষের এই এই সহিষ্ণুতা ভাঙার চেষ্টাও করো না, জনতা জনার্দন তোমাদের বুঝে নেবে। দু দুটি ঘটনা আজকে সামনে নিয়ে আসব এবং দেখবেন Ramlala র মহিমার কি ছবি গোটা ভারতবর্ষ জুড়ে। একদিকে ভণ্ডরা তাদের মুখোশ খুলে ফেলছে, জনতা তাদেরকে উচিত শিক্ষা দিচ্ছে, আর অন্যদিকে অন্যদিকে রাম যে এক, রাম যে একতার কথা বলে সেটাকে প্রমাণ করে Ramlala দর্শনে সংখ্যালঘু ভাই বোনেরা এগিয়ে আসছেন দলে দলে, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন। আর কেন দিচ্ছেন, তারা কি কাফের হয়ে গেলেন, সেই নিয়েও মুখ খুলছেন। সমস্তটা দেখাবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই দেশের এক শ্রেণীর রাজনীতিবিদরা ছিল যারা ছদ্ম সেকুলার সেজে ভণ্ডামি করে সংখ্যালঘু সমাজকে ভুল বুঝিয়ে তাদেরকে ভোট ব্যাংক করে রেখে উন্নয়নের নামে তাদেরকে ভাতা ভিক্ষার জন্য ডিপেন্ডেন্ট করে রেখে নিজেরা বড়লোক হয়েছে, দিনের পর দিন দিন শাসন চালিয়েছে। আর নরেন্দ্র মোদী আসার পর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এই মন্ত্র সকলের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এবং শুধু মন্ত্র ছড়িয়ে দিলে তো হয় না, কাজে করে দেখাতে হয়। আর সেটা যত মানুষ দেখছে, যত বুঝছে, তত এই ভণ্ড ছদ্ম সেকুলারগুলোর মুখোশগুলো খুলে খুলে পড়ছে। কি ঘটনা ঘটেছে? একটা মারাত্মক ঘটনা ঘটেছে। Rammandir নিয়ে বিতর্কিত পোস্ট, কংগ্রেসের মণিশঙ্কর আয়ার ও তার মেয়েকে বাড়ি ছাড়ার নোটিশ। ঘটনা এখানকার নয়, ঘটনা দিল্লির। কিন্তু কিভাবে Ramlala র প্রভাব সারা ভারতবর্ষ জুড়ে পড়ছে, কিভাবে এইসব এতদিনের সো কল্ড প্রভাবশালী তাকেও বাড়ির বাইরে বেরিয়ে যেতে বলছে, একবার দেখুন কি ঘটনা ঘটেছে। এই মণিশঙ্কর আয়ার কংগ্রেস নেতা, তার মেয়ের নাম হচ্ছে সুরন্না আয়ার। Rammandir যেদিনকে উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি, সারা দেশ সেলিব্রেশনে মেতেছে।
সারা দেশ। সেই দিনকে ওনার বুক ফেটে গেছে। হা হা, ফাটবে না, এতদিনের স্বাদের ভোট ব্যাংক হাত থেকে বেরিয়ে যাবে, মানুষকে আর ভুল বোঝানো যাবে না। তো তিনি Rammandir উদ্বোধনের দিন অনশন করেছিলেন। তা বেশ, স্বাধীন দেশ, স্বাধীন নাগরিক, তিনি অনশন করতেই পারেন। কিন্তু অনশন করার সাথে সাথে তিনি ফেসবুকে একটি পেস্ট দিয়ে পোস্ট দিয়েছিলেন। পোস্টটা কি আপনাদের পড়ে শোনাচ্ছি, এরপর গা পিত্তি জ্বলে গেলে আমার কোনো দায় নেই। বলছে, নমস্কার, বাইশে জানুয়ারি Ayodhya য় কার্যক্রমে ঘিরে দিল্লিতে আজ হিন্দু অহংকারে ভরে গেছে। একজন হিন্দু এবং একজন ভারতীয় হওয়ার কারণে আমি এতে খুবই দুঃখিত। আমার করণীয় কি তা তা নিয়ে আমি অনেক ভেবেছি। শেষ পর্যন্ত আমি আজ থেকে তিন দিনের জন্য উপবাস করব বলে ঠিক করেছি। আমি এটা ভারতীয় মুসলিম নাগরিকদের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা প্রদর্শন করার জন্য করছি। আজ দেশ জুড়ে যা হচ্ছে তাতে আমি মুসলিম ভাই বোনদের এটা বলতে চাই যে আমি আপনাদের খুব ভালোবাসি। ধর্ম ও রাষ্ট্রবাদ নিয়ে যা চলছে তার আমি নিন্দা করি। এই উপবাস আমি মুঘল সাম্রাজ্যের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্যও করছি। ভাবুন কতখানি এরা ভণ্ড, কতখানি ছদ্ম, কিভাবে দেশটাকে টুকরো টুকরো করতে চায়। বলছে আমি ভারতীয় মুসলিম নাগরিকদের জন্য করছি। এমন একটা কাজ করুন ম্যাডাম, ভারতীয়দের জন্য করতে পারবেন। আমরা আগে সকলেই ভারতীয়, তারপর হিন্দু না মুসলিম, খ্রিস্টান না জৈন, সেটা অনেক পরের কথা। আগে সকলেই ভারত। দেশাত্মবোধ, রাষ্ট্রবোধ, এইটুকুনি বুঝতে শিখুন। এইগুলো বোঝার ক্ষমতা আপনাদের নেই। আর বোঝার ক্ষমতা থাকলে ভারতটাকে এইভাবে ভাগ করার চেষ্টা করতেন না, ভারতটাকে এরকম টুকরো টুকরো করতে চাইতেন না। আসলে ডিএনএতে ঘুষে আছে তো যে এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি করো, হিন্দু আর মুসলিমের মধ্যে লাগিয়ে দাও, তারপর সেটার ক্ষমতা ভোগ করো। কিন্তু সেই জামানা অতীত। মোদি জামানা দেখে না, মোদি জামানা দেখে না এ হিন্দু না এ মুসলিম। মোদি জামানায় সবকা সাথ সবকা বিকাশ হয়। আচ্ছা বলুন তো, দেশে যখন উজ্জ্বলা যোজনা ঘোষণা হয় তখন মোদি সরকার ডিভাইড করেছে যে শুধুমাত্র হিন্দুরা পাবে, কোনো মুসলিম এই এই প্রকল্প পাবে না? আজ অবধি করেছে একটা প্রকল্পের কথা বলুন তো? তাহলে কিসের ভিত্তিতে ভাগ? আর এই এই জায়গাটা করার পর যেটা হয়েছে সেটা মারাত্মক। এই এই ভদ্রমহিলা থাকে দিল্লির জংপুরা এলাকায়। তো সেখানকার residents association, R W A নাম, যখনই এটা দেখেছে, দেখার পর একটা বীভৎস জনমত তৈরি হয়ে গেছে। কার্যত ওই যে সোসাইটিটা আছে তাকে বয়কট করতে শুরু করে দিয়েছে, যাব না এখানে। যে সোসাইটিতে এই ধরনের নিচ মানসিকতার মানুষ থাকে, এরকম হীনমন্যতায় ভোগা লোক থাকে, যারা এইভাবে বিভেদের রাজনীতি করতে চায়, বিভেদ লাগিয়ে দিতে চায় মানুষে মানুষে, ভারতবাসীর মধ্যে, সেইখানে আমরা কাজ করতে যাব না, এই ধরনের শুরু হয়ে যায়। ফলে তারা সাথে সাথে চিঠি লেখে, মিসেস আয়ার সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা বলেছিলেন তা একজন শিক্ষিত ব্যক্তির পক্ষে অনুচিত ছিল।
বোঝা উচিত ছিল যে Rammandir পাঁচশো বছর পরে তৈরি হচ্ছে এবং তাও সুপ্রিম কোর্টের পাঁচ শূন্য রায়ের পরে। সেখানে বলা হচ্ছে যে বাসিন্দারা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করে এবং তাদের অনুভূতিতে যাতে আঘাত না পায় তা নিশ্চিত করা সকলের দায়িত্ব। এরপর যেটা তার বিরুদ্ধে অভিযোগ বলা হয়েছে যে মানুষের মধ্যে অবিশ্বাস ও বিদ্বেষ ছড়ানো চলবে না, এতে কলোনির নাম নষ্ট হচ্ছে। বুঝতে পারছেন একটা একটা সোসাইটির উপর কীরকম প্রেশার এসেছে সাধারণ মানুষের। দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এবার আবাসন নাগরিক কল্যাণ সমিতি যে রয়েছে, মণিশঙ্কর আয়ার, কংগ্রেস নেতা নেতা বিশাল নাম, এদের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, এই তো ধারণা ছিল। নাগরিক কল্যাণ সমিতি সাফ বলে দিয়েছে, বাক স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতাকেও ঢাল করার চেষ্টা করবেন না, কারণ শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে বলে দিয়েছে বাক স্বাধীনতারও একটা সীমা আছে। শুধু তাই নয়, মানে এটা ধরলাম শুধু Rammandir নিয়ে একটা বলেছেন, তাও না হয় মেনে নিলাম। এই সুরন নায়ার কিভাবে বিভাজনের রাজনীতি করে দেখুন। এর আগে তিনি রোজা নিয়ে লিখেছিলেন, সেই পোস্টারও বঙ্গানুবাদ আমি করছি। মুঘলরা ভারতকে মূল্যবান জিনিস দিয়েছে, কারণ সুফি ও আমির খসরুর বাবা তাদের সঙ্গে এসেছিলেন। উত্তর ভারতের ভাষা ও সংস্কৃতি খসরুর কাছে ঋণী। মুঘলরা মুসলমানদের পরাজিত করে এখানে এসেছিলেন। বাবর পাঞ্জাবে দৌলত খান এবং দিল্লিতে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। মুঘলরা রাজপুতদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে। মুঘলদের নীতি ছিল মন্দির ভাঙা নয়, তারা মন্দির তৈরি করেছিল। মিথ্যা, হিংসা, বিদ্বেষ ও প্রতিহিংসার উপর নির্মিত মন্দিরে কিভাবে সুখ গড়ে তোলা যায়, ভাবতে পারছেন? এই হচ্ছে এদের মেন্টালিটি। মন্দির মসজিদ এর বাইরে বেরোবো না, শুধু লাগিয়ে দাও। মুঘলরা খুব ভালো ছিল। হ্যাঁ, মুঘলরা ভালো ছিল, ব্রিটিশরা ভালো ছিল। ব্রিটিশ চলে যাওয়ার পর সেই সেই ঘরানার মানসিকতা নিয়ে চলা চলা আপনাদের পূর্বপুরুষদের সেই কংগ্রেস খুব ভালো ছিল। আর নতুন ভারত, যে ভারত গোটা বিশ্বে একটা একটা সর্বশক্তি দিয়ে এগোচ্ছে, ইকোনমিক্যাল দিক থেকে এগোচ্ছে, সেই জায়গাটা তো সহ্য হবে না। কেননা এই ভারত বহুদিন আগে তৈরি হতে পারত যদি আপনারা ক্ষুদ্র স্বার্থের রাজনীতিটা ছাড়তে পারতেন, দেশের কথা ভাবতেন, রাষ্ট্রবাদের কথা ভাবতেন, নিজেদের ক্ষুদ্র কায়েমি স্বার্থ রক্ষা করার কথা না ভাবতেন, আজকে ভারতবর্ষ বহুদিন আগে এই জায়গাটা অ্যাচিভ করতো, যেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে হচ্ছে এবং ভারতবর্ষ ক্রমশ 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 এগিয়ে যাচ্ছে। এই যখন ভণ্ড ভণ্ড সেকুলারদের কাজ, তখন তখন আরেকটা খবর দেখাই আপনাদের। রাম আমাদের সবার পূর্বপুরুষ। একশো পঞ্চাশ কিলোমিটার হেঁটে Ramlala কে দর্শন করলেন তিনশো পঞ্চাশ জন মুসলিম ভক্ত। এই খবরও সামনে আসে। রামের মহিমা এমনই। একদিকে যেরকম ভণ্ড সেকুলারদের জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কোথায় লুকোবেন কি করবেন খুঁজে পাচ্ছেন না, অন্যদিকে রাম একতার নামে কিভাবে মানুষকে জুড়ছে। এইবার কারা এসেছিলেন সেখানে?
লখনৌ থেকে ছ দিন পদযাত্রা করে তিনশো পঞ্চাশ জন মুসলিম Ayodhya য় পৌঁছন। রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের জাতীয় আহ্বায়ক রাজা রইস এবং প্রাদেশিক আহ্বায়ক শের আলী খান তারা নেতৃত্ব দিয়েছিলেন। ছ দিন ধরে প্রত্যেক দিন পঁচিশ কিলোমিটার করে রাস্তা তারা হেঁটেছেন। এবার যখন Ayodhya য় তারা পৌঁছেছেন, কারোর জুতো ফেটে গেছে, কারোর পা ফেটে রক্ত বেরোচ্ছে, তাও তারা পৌঁছেছেন ওখানে। এবার কেন তারা সেখানে গেলেন, কিসের ভিত্তিতে গেলেন? ওই মঞ্চের মিডিয়া ইনচার্জ শহীদ শাহিদ বলেছেন, রাম আমাদের সকলের পূর্বপুরুষ ছিলেন, আছেন এবং থাকবেন। আমাদের দেশ, আমাদের সভ্যতা, আমাদের সংবিধান একে অপরের মধ্যে ঘৃণা শেখায় না। ভিন্ন ধর্মের কোনো ব্যক্তি যদি অন্য কোনো ধর্মের উপাসনালয়ে যান, তাহলে এটা মোটেই ধরে নেওয়া উচিত নয় যে তিনি তার নিজের ধর্ম ত্যাগ করেছেন। আমরা দেশ ও মানবতার প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্মান বাড়াতে এসেছি। এর ফলে আমরা কেউ কাফের হইনি, কোনো অপরাধ করিনি, বরং এটি এদেশের ভালোবাসা ও ঐক্যের সংস্কৃতিতে সংস্কৃতিকে শক্তিশালী করবে। হ্যাঁ, একদমই তো তাই। আমরা এরা যে শুনি ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু সত্যিই কি সেটা পালন হয়? আমরা দুর্গা মণ্ডপ থেকে আমরা দুর্গা মণ্ডপ থেকে আজানের বাণী শুনি, কোথায় কোন পূজার উপাচারে সেই কথা লেখা আছে? কিন্তু না, সেই নিয়ে কি কোনো বিক্ষোভ ক্ষোভ রাস্তায় বেরোয়? তাহলে পাল্টা যদি মুসলিম ভাইয়েরা, মুসলিম বোনেরা Ramlala র দর্শন করেন, তার মধ্যে কি অন্যায় আছে? হাজি আলী হোক, আজমের শরীফ হোক, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, কেউ দেখে না। সমস্ত কিছু বিলিভের ঊর্ধ্বে উঠে মানুষ সেখানে যান। সেটাই তো সেটাই তো রাম বলতে চেয়েছে, একতা। আগে আমরা ভারতবাসী, তারপর আমরা অন্য কিছু। কিন্তু না, আছে ভণ্ড সেকুলার, তাদের স্বার্থ তার লঙ্ঘিত হচ্ছে। কিন্তু মানুষও আর বোকা নেই। আগে এই মানুষগুলোকেই তো বোকা বানিয়ে এইভাবে দিনের পর দিন ভোটটা করিয়ে নিয়ে ক্ষমতাটা রেখেছিল। কিন্তু মানুষ জাগছে, মানুষ বুঝছে ভারতবর্ষ কি, ভারতবাসী কি, আমাদের ভারতবাসী হিসেবে কতখানি একতা রাখতে হবে। আর তাই যারা সেখানে বিদ্বেষ ছড়াবার চেষ্টা করছে, যারা সেখানে বিভাজনের রাজনীতিটা করার চেষ্টা করছে, মানুষ তাদেরকে চিহ্নিত করছে এবং বলছে get out, simply get out. Either তোমরা আমাদের মধ্যে শান্তি সম্প্রীতি যে পরিবেশ দেশে রয়েছে সেটা রক্ষা করো, আর যদি সেটা ভাঙার চেষ্টা করো, আজকে ঘর থেকে বেরিয়ে যাও। আর আজকে আজকে যাদেরকে এইভাবে বলছে ঘর থেকে বেরিয়ে যাও, রাজনীতির ময়দান থেকেও খুব বেশি দিন দেরি নেই যেদিনকে মানুষ বলবে এদেরকে বেরিয়ে যাও, তুমি রাজনীতির মঞ্চে এসো সত্যি সত্যিই উন্নয়নের অঙ্কে। মানুষ তার স্বাধীন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, করে বিচার করবে, ধর্মের নামে ভোট চাইতে এসো না। এইসব ভণ্ড সেকুলারিজম ভারতবর্ষ দেখে না। ভারতবর্ষ সত্যিই যে যার ধর্ম নিজের মতো করে পালন করো, অন্য ধর্মকে সম্মান করো। সনাতন ধর্ম যে কথা শিখিয়ে গেছে ভারতবর্ষ কিন্তু সে তাতেই বিশ্বাসী। আর সেই ছবি Ramlala র আবির্ভাবের পর, পাঁচশো বছর পর তার স্বগৃহে আবির্ভাবের পর সেটা কিন্তু দিনে দিনে প্রকট হচ্ছে। এটাই নতুন ভারতের পাওনা।
কি বলবেন এই দুই বিপরীত মেরুর ছবি নিয়ে? একদিকে মণিশঙ্কর আয়ার তার কন্যার মতো ভণ্ড সেকুলাররা বসে রয়েছে, আর আরেকদিকে Ramlala র দর্শন করার জন্য একশো পঞ্চাশ কিলোমিটার পথ ছ দিন ধরে পায়ে হেঁটে মুসলমানরা আসছেন, জয় শ্রীরাম বলছেন এবং বলছে এটাই নতুন ভারত, এটাই ভারতের ঐক্যের বার্তা। এই দুই পরস্পর বিরোধী ছবি দুটোই কিন্তু মন ভালো করে দিচ্ছে। একদিকে ভণ্ডরা ধরা পড়ছে, অন্যদিকে আমরা যে এক, আমরা যে ভারতীয়, সেটা দিনে দিনে প্রতিষ্ঠিত হচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে এই পদক্ষেপ, welcome step. সত্যি Ramlala র আবির্ভাব এবার গোটা ভারতবর্ষ রামরাজ্য হবে। যে রামরাজ্য বলে সকলের মাথায় ছাদ, সকলের পেটে ভাত আর হাতে হাতে কাজ। কারোর উপর ভাতা ভিক্ষায় আমাদের নির্ভর করে থাকতে হবে না। নিজের যেটুকুনি ক্ষমতা আছে সেই সেই ক্ষমতা প্রয়োগ করে আমরা যে কাজ করতে পারি সেখান থেকে নিজের উপার্জনের পয়সায় গর্ব করে বুক ভরে থাকবো, খাবো, আমাদের মাথার উপর ছাদ থাকবে এবং আমরা ভারতবাসী হিসেবে গর্বিত হব। Ramlala সেই দর্শনের দিকেই কিন্তু ক্রমশ ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।